যুদ্ধ যুদ্ধ কোনো দেশের মধ্যে শান্তি বয়ে আনে না। তারপরও বিভিন্ন কারণে পার্শ্ববর্তী দেশ বা অন্য অন্য দেশের সাথে যুদ্ধ বেঁধে যায়। ঠিক তেমনি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ ও ভারতের সীমান্ত এলাকায় বিভিন্ন সময় উত্তেজনাময় পরিবেশ সৃষ্টি হয়েছিল। কিন্তু দুই হাজার এক সালের আগে কখনো দুই দেশের মধ্যে তুমুল সংঘর্ষ বা যুদ্ধ হয়নি। বর্তমান বাংলাদেশ ও ভারতের মধ্যে যেমন সীমান্ত নিয়ে উত্তেজনাময় পরিবেশ সৃষ্টি হয়েছে, তাতে মনে হচ্ছে কখন যেন দুই হাজার এক সালে পরিবেশ সৃষ্টি হয়। তাহলে দর্শক, চলুন জেনে আসি দুই হাজার এক সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে কি হয়েছিল, কারা জয়লাভ করেছিল, কোন দেশের কতজন সদস্য নিহত হয়েছিল এবং এর জন্য কোন দেশ বেশি দায়ী ছিল। জানার জানালা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এমন সব তথ্য জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো মন্দ কমেন্টে জানাবেন। বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ বলতে বোঝানো হয় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বিভিন্ন সময় ঘটে যাওয়া সংঘর্ষ। বাংলাদেশ এবং ভারতের মধ্যে মোট সীমারেখা রয়েছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, যা পৃথিবীর পঞ্চম দীর্ঘতম ভূমি সীমানা রেখা। ফলে বিভিন্ন সময়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনাময় পরিবেশ সৃষ্টি হয়। এমনকি দুই হাজার এক সালে যুদ্ধও হয়েছিল। দুই হাজার এক সালের এপ্রিল মাসে ষোলো এবং সতেরো তারিখে বাংলাদেশ রাইফেলস বর্তমান বিডিআর ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মধ্যে সংঘর্ষ হয়, যা দুইটি দেশের মধ্যকার দুর্বলভাবে চিহ্নিত আন্তর্জাতিক সীমানা রেখা সংঘটিত হয়েছিল। এই সংঘর্ষে তৎকালীন বাংলাদেশ রাইফেলস বর্তমান বিডিআর জয়লাভ করে এবং উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের সিলেট জেলার পাদুয়া এলাকায় ভারতের বিএসএফ নানাভাবে অবৈধ কর্মকাণ্ড পরিচালিত করে থাকে। এর ধারাবাহিকতায় বিএসএফ সেখানে অর্থাৎ সিলেটের পাদুয়া এলাকায় অবৈধভাবে রাস্তা নির্মাণের কাজ শুরু করে, যা কিনা আন্তর্জাতিক আইনের পরিপন্থী ছিল। বাংলাদেশ বাংলাদেশ বিডিআর বারবার নিষেধ করার পরও তারা রাস্তা নির্মাণের কাজ চালিয়ে যেতে থাকে। এমতো অবস্থায় বাংলাদেশ রাইফেলস সিলেটের পাদুয়া সীমান্তে অবস্থান নেয়। এই ঘটনার দুই দিন পর ভারতের বিএসএফ সিলেট সীমান্ত থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে কুড়িগ্রামের বড়াইবাড়ি নামক এলাকায় বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ে এবং বিডিআর ঘাঁটিতে আক্রমণ করে। এর ফলে বাংলাদেশের বিডিআর এবং ভারতের বিএসএফ এর মধ্যে তুমুল সংঘর্ষ শুরু হয়।
দুই দিনব্যাপী এই যুদ্ধে বাংলাদেশের তিনজন সদস্য এবং ভারতের আঠারো জন বিএসএফ সদস্য নিহত হয়। পরবর্তীতে বাংলাদেশের সরকার ও দিল্লি সরকার বিষয়টি মীমাংসা করে যুদ্ধ বন্ধ করে। ধন্যবাদ।